হুম,
ভালো গরু উঠছে।
এটা কি গরু?
Australian cross.
Cross. এগুলি তো সব মানে এটা ফ্রিজিং।
এটা ফ্রিজ,
এটার দাম ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা হচ্ছে দেশাল।
এটা দেশাল।
বাড়িতে নিয়ে যাও।
গুতামুতা আবার দিবনি
না ভাই, ভাই গরু
ভাই। দেশাল, দেশাল না এটা? এটার দাম কত হইব? এক লাখ পঁচাশি। আর এটা তো এটা তো অস্ট্রেলিয়ান জাতের, এটা অস্ট্রেলিয়ান জাতের এটা। ভাই অস্ট্রেলিয়ান জাতের এটার দাম কত হইব? এক লাখ সত্তর। তো দাম কম আছে তাইলে, দাম কম আছে। কোরবানির সময় তো দাম দুই আড়াই লাখ তিন লাখ হয়ে যাবে।
ভাই।
হুম, এটা কি জাতের কি জাতের গরু ভাই?
Australian cross.
Australian cross. এটার দাম কত? এক লাখ বিশ হাজার।
এটা দেশো
এটা দেশাল।
শাহিওয়াল ক্রস। এই
যাক, মারেন না ভাই, মারেন না, মারলে চেষ্টা যাবো গা।
ব্যাংকে দশ বারো হাজার এলাম, দশ হাজার।
এটা তো অস্ট্রেলিয়ান জাতের না? এটার দাম কত হবে কাকা?
এক লাখ পাঁচ।
এক লাখ ষাট হাজার। ও, এক লাখ ষাট হাজার টাকা। এখন গরু কিনা রাখতে পারলে না ভালো হতো। কোরবানির সময় আর এত দাম দিয়ে কিনা লাগতো না। হ্যাঁ, এটি বিক্রি হয়ে গেছে?
বিক্রি করতে হচ্ছে।
হুম, কোনটা ফ্রিজিয়ান? এটা ফ্রিজিয়ান। এটার দাম কত হইতে পারে?
ওই যে এক লাখ আশি নব্বই দুই লাখ।
এক লাখ আশি নব্বই দুই লাখ। তা আমি মনে করি এখন গরু কিনা রাখলে এই যে কম দামে, কোরবানির সময় তো ডবল দামে বেশি করা যাবে। তাহলে বন্ধু চল আমি আর তুই কিনা লাই। এটা কি দেশি জাতের? দেশাল। এটার দাম কত? হ্যাঁ, এদিকে আসো। এটা কি জাতের গরু ভাই?
দেশাল দেশাল।
দেশাল। এটা কত হবে দাম?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। ওটাও তো দেশাল না? ওটা একটু বেশি, লাখের উপর হইব না?
হ্যাঁ হ্যাঁ।
দেশাল গরুগুলি তো সুন্দর, বুঝতে পারছি। এটা তো অস্ট্রেলিয়া ক্রস। এটা কি অস্ট্রেলিয়ান জাতের না? এটার দাম কত হবে?
চাই তো দেড় লাখ।
তো সস্তায় আছে তো, দেড় লাখ হলে তো সস্তা। কোরবানির সময় তো এই গরু দুই আড়াই লাখের উপরে।
এই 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 বেটা, এই আসাব, এই আসাব।
ওকে সুগা।
এটা কি ভাই অস্ট্রেলিয়ান জাতের? তো অনেক বড় গরু, গাভী না? দাম কত হবে ভাই এটার? এক লাখ সত্তর। এ তো কম আছে। কোরবানির সময় হলে কোরবানির সময় হলে গরু তিন লাখের কমে না, আড়াই লাখ।
আনতারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা,
এটা কত করে? এটার দাম কত অস্ট্রেলিয়ান?
দাম চাই ভাই পাঁচ পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ ভাই,
তাহলে তো সস্তায় যাইতেছে।
লস হইতো ভাই, পানি পানি মানে আঠারো দিন হইছে বাংলাদেশও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সস্তায় যাইতেছে।
হ্যাঁ
কারণ এই গরু এই যে গত কোরবানে এই গরু আপনার আড়াই থেকে তিন লাখ টাকার কমে কিনা যেত না, আর সেই গরু এখন এক লাখ কত সত্তর, পাঁচ পঞ্চাশ, তো তো অনেক কম।
আইব না আপনি।
এটা কি অস্ট্রেলিয়ান জাতের ভাই?
এটা
হ্যাঁ, এটার দাম কত হবে?
বাহাত্তর চাইছি ভাই।
শুধু বাহাত্তর? তো কম আছে, দাম তো কম আছে। এটা তো অস্ট্রেলিয়ান জাতের না? এটার দাম কত হবে?
দাম প্রায় সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর হাজার, তো কম আছে।